নূরের ওপর কাকরাইলে যে হামলা হয়েছে, এটা নিছক কোনো দুর্ঘটনা নয়। ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যায় তাকে ঘিরে ধাওয়া, লাথি, ঘুষি, বেধড়ক মারধর। হামলার ধরন প্রমাণ করে এটি ছিল পরিকল্পিত এবং সংগঠিত একটি আক্রমণ। কিন্তু প্রশ্ন হলো, কারা এই আক্রমণের নাটের গুরু? প্রথমেই পরিষ্কার করে বলা দরকার, অনেকে সেনাবাহিনীকে দায়ী করতে চাচ্ছে। ফুটেজে পুলিশকে আগ্রাসী হতে দেখা গেছে সবচাইতে বেশি। ভিড়ের মধ্যে অন্য লোকও ঢুকে পড়ে হামলা করেছে, কিন্তু দেখবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিংবা পুলিশ নিয়ে খুব একটা কথা নাই। তাহলে এই আক্রমণের নেপথ্যে কারা? ইলিয়াস হোসেনের স্ট্যাটাসটি হচ্ছে একটি প্রমাণযোগ্য সূত্র। নূরের ওপর হামলার ঠিক 2 দিন আগেই স্ট্যাটাসে ইলিয়াস লিখেছিলেন, নূর, তোমার মতো 6 জনের বিকাশ পার্টি বড় কোনো দলের দুর্নীতিবাজদের সাথে লাগতে আসলেই শুধু রনির মতো ল্যাংটা হবা। আমি মাই টিভি থেকে 50% ভাগ নিতে যাব কেন? ওটা ফ্রি দিলেও নিব না। bnp দয়া করে একটা আসন না দিলে তোমাকে আমি ইউনিয়ন পরিষদের মেম্বারও হইতে দিব না। এখানে একাধিক বিষয় স্পষ্ট হয়ে ওঠে। প্রথমত, ইলিয়াস নূরকে প্রকাশ্যে ছোট করেছেন, তাকে বিকাশ পার্টি বলে বিদ্রুপ করেছেন। দ্বিতীয়ত, মাই টিভি ইস্যুতে নূরকে আক্রমণ করা হয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, নূরকে সরাসরি রাজনৈতিকভাবে শেষ করে দেওয়ার হুমকি দিয়েছেন। এই স্ট্যাটাস ছিল যেন একটি পূর্ব ঘোষিত সতর্কবার্তা। আর তার মাত্র 2 দিন পরেই নূরের ওপর ভয়ঙ্কর হামলা ঘটে। এটা নিছক কাকতালীয় নাকি সেই হুমকিরই বাস্তবায়ন? অন্যদিকে pinaki bhattacharya সামাজিক মাধ্যমে নূরকে নিয়মিত টার্গেট করেছেন। তার লাইভ স্ট্যাটাস এবং কথোপকথনে নূরকে দুর্বল, অবিশ্বস্ত ও বলির পাঠা বানানোর মতো প্রচারণা চালানো হয়েছে। পিনাকির ভাষা ও ইলিয়াসের হুমকি, এই দুই ধারাই একসাথে কাজ করেছে। ফলাফল হলো, নূরের বিরুদ্ধে তৈরি হলো একটা মহলের এক ধরনের ঘৃণা ও ক্ষোভের পরিবেশ, আর সেই ক্ষোভ প্রকাশ পেল কাকরাইলের রাস্তায়। চলুন এবার জেনে নেওয়া যাক কারা ক্ষুব্ধ ছিল নূরের ওপর। ইলিয়াসের হুমকি, যা প্রকাশ্যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে শেষ করে দেওয়ার বার্তা। মাই টিভি ও 5 কোটি টাকা ইস্যু নূর অভিযোগ করেছিলেন, যা শক্তিশালী গোষ্ঠীর রোষ সৃষ্টি করে। নির্বাচন বানচালের কৌশল অবলম্বন করতে আইন শৃঙ্খলা ভেঙে অস্থিরতা তৈরি করার পুরোদমে চেষ্টা। ncp র সমালোচনা, নূর প্রকাশ্যে ncp র বিরোধিতা করে গোষ্ঠীগত আক্রোশ ডেকে এনেছেন। মুক্তিযোদ্ধাদের ওপর আক্রমণ আড়াল, নূরের বক্তব্যকে ব্যবহার করে অন্য ইস্যু চাপা দেওয়ার অভিযোগ। হামলার পরপরই দেখা গেল কিছু গোষ্ঠী দ্রুত সেনাপ্রধান ও সেনাবাহিনীকে আক্রমণ করা শুরু করলো। ঢাকা অচলের ডাক দিল, নূরের নাম নিয়ে নাটকীয় কান্নাকাটি শুরু করলো। প্রশ্ন উঠছে, তাহলে কি নূরকে পরিকল্পিতভাবে বলির পাঠা বানানো হলো, যাতে সেনাবাহিনীকে দায়ী করে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়? প্রমাণগুলো মিলিয়ে দেখলে বারবার যে দুই নাম উঠে আসছে তারা হলো ইলিয়াস হোসেন ও pinaki bhattacharya. নূরের ওপর হামলা কোনো সাধারণ মারামারি ছিল না, এটি ছিল একটি মেটিকুলাসলি ডিজাইনড আক্রমণ, যেখানে নূরকে শিক্ষা দেওয়া, হেয় করা এবং রাজনৈতিকভাবে শেষ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু যে গোষ্ঠী এই হামলার দায় সেনাবাহিনীর দিকে ঘুরিয়ে দিতে চাইল, তাদের উদ্দেশ্য পরিষ্কার। ঘটনাক্রমে একটি সুস্পষ্ট প্যাটার্ন দেখা গেছে। প্রথমে ইলিয়াসের ভার্চুয়াল হুমকি, তারপর পিনাকির ধারাবাহিক উস্কানি এবং শেষে কাকরাইলে বাস্তব আক্রমণ। তাহলে প্রশ্নটা ঘুরে ফিরে একটাই, এই নাটকের আসল নাটের গুরু কে? উত্তর খুঁজতে গেলে ইলিয়াস ও পিনাকির নাম আবারও সামনে আসে সবার আগে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি এবং যাবার আগে বলে যেতে চাই, যারা দেশ রক্ষায় নিয়োজিত আছেন তাদের প্রতি আস্থাটা যেন আগের মতোই থাকে আমাদের। আল্লাহ হাফেজ।